আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। তা এর আগেই আবার শুরু হয়েছে শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের নিয়ে বড় বড় অভিযোগ। ভারতের মিডিয়া এখানে ঢুকে পড়েছে আর অনেকেই অনেক কথা বলছে, নানা রকম ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে বিশ্লেষকরা। সুপ্রিম কোর্ট বলছে ডাকসু ভোটে আর কোনো বাধা নেই, 9 সেপ্টেম্বর ভোট হবেই হবে। হাইকোর্ট আগে যে স্থগিত করেছিল সেটা কেটে গেছে রীতিমতোই। তাই এখন ছাত্র রাজনীতির গরম, কারা জিতবে কারা হারবে সেটা দেখেই জাতীয় রাজনীতির একটা চেহারা বোঝা যাবে এবং সেটাই ভাবছে দেশের জনগণ। ভারতের মিডিয়ার খবর, ভারতের এক পত্রিকা নর্থ ইস্ট নিউজ বলছে শেখ হাসিনা ক্ষমতা হারানোর আগে তার ঘনিষ্ঠ তিনজন নেতা নাকি দেশের ভেতরের যে ষড়যন্ত্র করেছিল তারা রীতিমতো সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত হোসেন। এর মধ্যে অভিযোগ হলো এরা বিদেশি শক্তির সাথে মিলে হাসিনার সরকারের ভিত নষ্ট করে দিয়েছিল। কেউ বলে আমেরিকার সাথে, আবার কেউ বলে ভারতের কিছু গোষ্ঠীর সাথে। এমনকি শোনা যায় হাসিনা দেশ ছাড়ার পর সালমান আর আনিসুলকে ঢাকায় তো রীতিমতো গ্রেফতারি করা হয়েছিল এবং আরাফাত নাকি বিদেশে চলে গিয়েছিল। তবে এখন প্রশ্ন হলো, এই অভিযোগ আর মিডিয়ার রিপোর্ট কি তাহলে সত্য কথা বলছে নাকি মিথ্যার কানিঝানি ছাড়ছে সেই আগের মতোই? হাসিনা সরকার চলে যাওয়ার পর চালু করে অপারেশন ডেভিল হান্ট, সেখানে হাজার হাজার সমর্থক গোষ্ঠী গ্রেফতার করা হয়। এখন হাসিনার বিরুদ্ধে চলছে মানবতা বিরোধী অপরাধের বিচার। এদিকে বড় বড় খবর হলো জামাতি ইসলাম আবার রেজিস্ট্রেশন পেয়েছে, শিবিরও তার পুরনো অভিজাত নিয়ে ফিরে এসেছে, পুরনো প্রতীকসহ যে দল ইসলামী আন্দোলন বা অন্যান্য ইসলামী দলগুলো সেগুলো রীতিমতো রাজপথে রাস্তা কাঁপাচ্ছে। এখন এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে যে নতুন সমীকরণ তৈরি করা হচ্ছে সেটা কতটুকু সফলতা পাবে এবং তার মধ্যে ভারতের মিডিয়া হঠাৎ করেই বলছে হাসিনার ভেতরের লোকেরা বিদেশি ষড়যন্ত্রে জড়িত ছিল, এজন্যই হাসিনার সরকারের যে ভিত সেটা তারা নষ্ট করেছিল, এটাই মিডিয়ার খবর। কেউ আবার মনে করেছে এভাবে দোষ চাপানো হচ্ছে তিন নেতার ওপর, যাতে হাসিনার সমর্থকরা বলে আমরা হারিনি, আমাদের হারানো হয়েছে এবং ভেতর থেকেই ধ্বংস করা হয়েছে। আবার কেউ বলছে এটা ভারতের দিক থেকে একটা প্রপাগান্ডা, বাংলাদেশকে তাদের মতো করে দেখানোরই চেষ্টা চলছে রীতিমতো।
আবার অন্যদিকে যে টাকার একটা অস্থিরতা এবং এখন সোশ্যাল মিডিয়ায় সেটাই গুজব রটাচ্ছে নেটিজেনরা, দেশে নাকি নানান দলে টাকা ঢুকছে, রাস্তায় অস্থিরতা বাড়ানোর জন্য ডাকসু নির্বাচন, রাস্তায় আন্দোলন, ছোটোখাটো মারামারি, সব কিছুতেই সেই টাকার ভূমিকা আছে কি না সেই নিয়েই এখন তর্ক বিতর্ক চলছে রীতিমতো, এবং এটা প্রমাণ সাপেক্ষ সামনের সময়ের জন্য। কিন্তু একটা অভিযোগ কেবল থেকেই যায়, শক্ত প্রমাণ হাতে পাওয়া যায়নি কিছুতেই। তাহলে সমস্ত সমীকরণ মিলে দাঁড় করানো যায় যে সামনে ডাকসু ভোট, হাসিনার বিচার চলছে, জামাতি রাজনীতিতে আগের রূপে ফিরে এসেছে, তার সাথে শিবিরসহ অন্যান্য দলগুলো ফিরে এসেছে, আর ভারতের মিডিয়া নতুন গল্প ছড়াচ্ছে হাসিনার তিন ঘনিষ্ঠকে নিয়ে। এখন কমেন্টে আপনি লিখে জানাতে পারেন তাদের আসল খেলা কে খেলছে, হাসিনার ভেতরকার লোকজন নাকি ভারতের সেই পুরনো প্রপাগান্ডা যা রীতিমতো 1971 সাল থেকে বাংলাদেশের বিপক্ষে তারা করে আসছে রীতিমতোই। এখন আপনি কি ভাবছেন সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, পাশেই থাকবেন।